নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
আজকেরও আরও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। খুবই গরম পড়েছে, সেই জন্য ম্যাংগো শেক করে আমি দেখাচ্ছি আমি কিভাবে বানিয়েছি, আপনাদের কাছে শেয়ার করেছি। আপনারাও বাজারে দারুণ কিন্তু আম উঠেছে, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে সবাই মিলেমিশে খান, দেখবেন আশা করি আপনাদের ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা কিন্তু এরকম ম্যাংগো শেক খেতে কিন্তু দারুণ লাগে। গরমকালে কিন্তু এরকম এক গ্লাস যদি পাওয়া যায়, মন পেট কিন্তু দুটোই খুশি হয়ে যাবে। আমি কিভাবে বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দেখে যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা আমি এখানে আম নিয়েছি। এই গরমকালে এখন কিন্তু খুব বাজারে আম উঠেছে বন্ধুরা। সাতখানা আম নিয়েছি, আপনারা যেরকম নেবেন কম বেশি করে নিয়ে নেবেন। আমগুলোকে আমি এখন খোসাটাকে ছাড়িয়ে নেব। আমগুলোকে আমি খোসাটা ছাড়িয়ে নেব উপর থেকে ছুরি দিয়ে। সব আমগুলো এইভাবে আমি খোসাটা ছাড়িয়ে নেব। আমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি কেটে নেব। কিছু আম আমি টুকরো টুকরো করে নিচ্ছি। এইভাবে কিছু আম আমি, দুটো আম আমি টুকরো করে নিলাম। আর বাকিগুলো আমগুলো আমি শাঁসগুলোকে বের করে নেব। সব পালগুলো বের করে নিয়েছি। আর কিছু আম কুচি করে আমি সাইডে সরিয়ে রেখেছি। আমি একটা মিক্সার বাটি নেব। মিক্সার বাটিতে আমটাকে আমি গ্রেট করে নেব। এখন কিন্তু বন্ধুরা বাজারে প্রচন্ড আম উঠেছে, খুব ভালো ভালো আম উঠেছে। এখন ঠান্ডা ঠান্ডা এই ম্যাংগো শেক খাওয়া যেতেই পারে। আপনারাও এরকম বাজার থেকে আম এনে ঠান্ডা ঠান্ডা ম্যাংগো শেক করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমটাকে আমি এখন গ্রেট করে নেব। আমটাকে আমি গ্রেট করে নিয়েছি। আমি এখন অল্প দুধ দেব। দুধটাকে কিন্তু বন্ধুরা আমি আগে ফুটিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দুধটা আমি এখন খুব ঠান্ডা করে নিয়েছি। নিয়ে দুধটা দেওয়ার পরে কিন্তু আমি আরো একবার গ্রেট করে, বন্ধুরা আমি অল্প দুধ দিয়েছিলাম, আরো কিছুটা আমি দুধ দিয়ে চামচ দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন ঘনত্বটা ঠিক এইরকম হবে। দেখে নিই, ভালো করে আমি ফেটিয়ে নিই। আরো কিছুটা যদি দুধ লাগে আমি দেব।
আরো অল্প আমি দুধ দিচ্ছি। আপনারা চাইলে এখানে বরফ দিতে পারেন, কিন্তু আমি বরফটা দেব না। দুধটা যেহেতু একদম ঠান্ডা আছে বন্ধুরা, দিয়ে আরো ভালো করে আমি চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি চামচ দিয়ে নাড়িয়ে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে হবে। আমি দুটো গ্লাস নেব এখন বন্ধুরা, দুটো গ্লাস নিয়েছি। আমের কুচিটা আমি রেখেছিলাম বন্ধুরা, আমি প্রথমেই গ্লাসে দিয়ে দেবো। দুটো গ্লাসে আমি দিয়ে দিলাম। এবার আমি এখানে মিল্ক দুধ দিচ্ছি। যেহেতু আমি চিনি দিইনি, এই মিল্ক দুধটা কিন্তু খুব মিষ্টি বন্ধুরা। দুটো গ্লাসেই দিয়ে দেবো আমি। আপনারা চাইলে মিল্কের বদলে কিন্তু চিনি দিতে পারেন। এবারে আমি আমটা যে গ্রেট করেছিলাম আমটা দিয়ে দেবো, দুটো গ্লাসেই দিয়ে দেবো। এবারে আমি আরো কিছুটা উপর দিয়ে কুচনো আম দিয়ে দেবো, কিছুটা আমি কুচনো আম দিয়ে দেবো উপর থেকে। এই গরমে যদি এইরকম শরবত পাওয়া যায় বন্ধুরা, মন খুশি হয়ে যাবে, পেটও ঠান্ডা হবে, মন খুশি। আপনারাও এইভাবে বাড়িতে সবাইকে খাওয়ান, আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা আমি এখানে একটা চকলেট নিয়েছি, গরম জলের মধ্যে বাটিতে করে দিয়ে আমি চকলেটটা গালিয়ে নিয়েছি। উপর থেকে আমি এবার একটু চকলেট দিয়ে দেবো, তাহলে কিন্তু দেখতেও অসাধারণ লাগবে, বাচ্চারা খুব খুশি করে খাবে। আমার এই ম্যাঙ্গো শেকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর এই গরমকালের আপনারা এই ম্যাংগো শেক বানিয়ে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।